দেখুন, ওখানে পার্লামেন্টে কি হয়েছে না হয়েছে সবটা পেপারে এসছে।
হুম, রাষ্ট্রপতি ভবনে।
রাষ্ট্রপতি ভবনের মিটিংয়ে, সরি, সেখানে কি হয়েছে না হয়েছে পেপারে আমরা দেখেছি।
হুম
এর বেশি আমরা কি বলবো? তিনি একটা অভিযোগ করেছেন, তার অভিযোগ সময়ে যদি সত্যিই তাকে যদি কাটল করা হয়, নিশ্চয়ই তিনি বলবেন এটা তার বক্তব্য। এই নিয়ে আমাদের নতুন করে কিছু বলার নেই। তবে একটাই কথা বলবো, সমস্ত বিরোধী দল বা যারা ওখানে গেছেন সবাইকেই সমান সুযোগ, বলার সমান সুযোগ দেয়া উচিত।
হুম।
কেউ যাতে না মনে করতে পারে যে আমি আমাকে কাটল করা হচ্ছে, এটা নিশ্চয়ই গণতন্ত্রের পক্ষে শুভ নয়, এইটুকুই বলতে পারি।
নীতি আয়োগকে বাতিল করা হোক, প্ল্যানিং কমিশন ফিরিয়ে আনার কথা বলা হয়েছিল, এটা নিয়ে আহ, অবস্থান কি রয়েছে SUCI এর?
SUCI তো নীতি আয়োগ যখন প্রথম চালু হয় তখন তো আমরা বিরোধিতা করেছি, সেই জায়গায় সেই জায়গায় আমরা আছি, নতুন কিছু না।
না, এখন কি অবস্থা?
এগুলো নাম চেঞ্জ করে যখন যে ক্ষমতায় যাচ্ছে, একসময় কংগ্রেস একটা করেছে কমিশন, আবার বিজেপি এসে নতুন করে কিছু দেখাতে হবে, নাম চেঞ্জ করছে, যেমন সমস্ত আইনের ন্যায় সংহিতা বিভিন্ন রকমের জায়গায় শুধু নাম চেঞ্জ করছে এবং আগের চেয়ে আরও কঠিন কঠোর পদক্ষেপ তারা নিচ্ছে।
হুম হুম হুম।
মূল কথাটা হচ্ছে এই সমস্ত লোক দেখানো, সাধারণ মানুষের কাছে তুলে ধরা যে দেখো আমরা একটা নতুন কিছু করছি, পুরনোটা ঠিক ছিল না। মেডিকেল কাউন্সিল এমসিআইকে তুলে দিয়ে তারা পরে কমিশন নিয়ে এলো, কিন্তু আমরা কি দেখলাম? সেই একই জিনিস এবং আরও বেশি বেশি করে, এবং তাদের মানে বিজেপি ক্ষমতায় যারা রয়েছে তাদের পুরো গ্রিপে নিয়ে এসে এই সমস্ত বডিগুলোকে প্র্যাকটিক্যালি ডিফাঙ্ক্ট করা হচ্ছে। এর কোনো গণতান্ত্রিক পরিবেশ নেই, সেখানে পুরোটাই একদম প্রধানমন্ত্রীর গ্রিপে চলছে। এ এক্ষেত্রেও তাই, নীতি আয়োগের প্রশ্নও তাই।
মানসিকভাবে সুস্থ থাকাটা আপনার অধিকার। বেশি রাগ, দুঃখ, হতাশা, ভয়, অবসাদে মানসিক অসুস্থতার মধ্যে আনন্দ ফিরে পেতে আজই চিকিৎসা করুন। অনলাইনে কাউন্সিলিং এর সুযোগ রয়েছে। Get your mind's best friend doctor B G Dastidar. স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। দীর্ঘদিন ধরে সন্তানহীনতার সমস্যাতে ভুগছেন? আর দেরি না করে আজই চিকিৎসা করান ভারতের অন্যতম প্রধান সারির আইভিএফ চিকিৎসক এবং গবেষক ডক্টর সুদর্শন ঘোষ দস্তিদারের থেকে। চল্লিশ বছরের অভিজ্ঞতা আপনার সমস্যা সমাধান করবেই। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।